প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব। সেটা হচ্ছে যারা ওজন কমাতে চাচ্ছেন কিন্তু কি উপায়ে ওজন কমাবেন, কিভাবে ওজন কমাবেন আসলে বুঝে উঠতে পারছেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটা কিছুটা হলেও কিন্তু উপকারে আসবে। যদি এতটুকু উপকারে এসে থাকে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে রিকোয়েস্ট থাকবে। আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও, মজার মজার রেসিপি টিপস ভিডিওগুলো পেতে আমার চ্যানেলে কিন্তু যদি আপনি সাবস্ক্রাইবের পাশাপাশি একটা অল বাটনে ক্লিক করে রাখেন, সবার আগে নোটিফিকেশন নতুন নতুন ভিডিওর আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। তো আমরা যারা ওজন কমাতে চাই, ঠিক আছে, আমরা ভেবে উঠতে পারি না কীভাবে ওজন কমাবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডক্টরের শরণাপন্ন হতে হয়। তো ডক্টরের শরণাপন্ন ছাড়াও কিন্তু আমরা নিজেরা নিজেরা কিছু প্রাথমিক কাজ করে নিতে পারি, যেমন ইউটিউব দেখে, ফেসবুক পেজ দেখে। অনেকেই কিন্তু এখন ফেসবুক পেজ বা ইউটিউবে বিভিন্ন ধরনের হেলদি খাবারের টিপস দিচ্ছেন এবং হচ্ছে যে ওজন কমানোর টিপস দিচ্ছেন, ঠিক আছে। তো সেরকমই আজকের ভিডিওটা। তো যারা এই যে সকালে রুটি খান বা ভাত খান, ওগুলো কিন্তু একই টাইপের, ওগুলো না খেয়ে এই যে আজকের যে হেলদি খাবারটা এটা কিন্তু রাখতে পারেন সকাল, দুপুর অথবা রাত, চাইলে ডিনারেও এটা রাখতে পারেন। তো এখানে কিছু আমি ওটস নিয়েছি এবং কাজু বাদাম নিয়েছি, সেই সাথে এখন আমি দিয়ে দিচ্ছি তিনটা, এখানে দিয়ে দিচ্ছি খেজুর। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন, যে আপনি হলো পরিমাণটা হলো যে এমন নয় যে আপনার পছন্দ হলো বেশি খেতে পারছেন বলে অনেকটা নিয়ে নেবেন, সেটা কিন্তু তখন আবার ওজন কমানোর জন্য ডায়েট চার্টটা থাকবে না, ঠিক আছে। তো ওজন কমানোর জন্য নির্দিষ্ট কিছু মাপ আছে। তো আজকে আমি জাস্ট একটু প্রাথমিক যে ব্যাপারটা সেটাই আপনাদের সাথে আলোচনা করব এবং হচ্ছে সেই ভিডিওটাই শেয়ার করছি। আমি শুরু করেছি এই হেলদি খাবারটা খাওয়া, ঠিক আছে। এটা আমি খেয়েছি সকালবেলা। তো আমি রুটি খেতাম, তো রুটিটা আমি অ্যাভয়েড করে এই হেলদি খাবারটা আমি নিয়েছি। তো এখানে আমি যেটা করেছি, এখানে ওটস নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। পরিমাণটা একটু বলে দিই যাতে আপনা আপনাদের সুবিধা হবে, যারা নতুন আছেন দেখে যাতে কিছুটা উপকারে আসে। তো দুই টেবিল চামচ নিয়েছি আমি ওটস, আর খেজুর নিয়েছি তিনটা, কাজু বাদাম নিয়েছি আমি চার পাঁচটা, ঠিক আছে। পরিমাণ লেভেলে থাকতে হবে, বেশি নেওয়া যাবে না, তাহলে আপনার ডায়েট চার্টের ব্যাপারটা থাকবে না, হেলদি খাবারের ব্যাপারটা থাকবে না। তো বেশি হয়ে গেলে তাহলে তো আর ওজন কমবে না, তাই না? তো সাথে এখন নিয়ে নিচ্ছি আমি একটি সাগর কলা। এখানে কলা চাইলে আপনি অন্যান্য কলা যে কোনো কলাও নিতে পারেন। তো আমার কাছে সাগর কলা ছিল, এর জন্য আমি এটাই নিয়ে নিচ্ছি। তবে আমার কাছে মনে হয় সাগর কলাটাই বেস্ট, খেতেও ভালো লাগে। হুম, তো এই আর কি। তো এখানে আমি একটা কলাই ব্যবহার করব। তো এই জন্য কলাটাকে আমি ছোটো ছোটো করে একটু কেটে নিচ্ছি। একটু ছোটো করে করে কেটে নিলে খেতে ভালো হয়, সবগুলোর সাথে মিক্সড করে নিলে খুবই ভালো হয় আর কি। তো এই জন্য আমি ছোটো ছোটো করে এভাবে কেটে নিচ্ছি। তো কলাটা আমি এভাবে দিয়ে দিলাম। তো সুপ্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, সবসময় আমার শুভাকাঙ্ক্ষী আমার সাথেই আছেন, তাদেরকে তো আসলে বলার নাই, তারা নিশ্চয়ই আমাকে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ এবং ফুল ওয়াচ করবেন, এটাই আর কি। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যেটা আমি করছি, এখন দিয়ে দিচ্ছি ডালিম। তো এখানে আমি এক একটা অর্ধেক করে নিয়েছি, সেই অর্ধেক আরও বাকি অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, পুরোটা দেই নেই।
আমি যদি পরিমাণে বলি এখানে এক টেবিল চামচ হবে, এই পরিমাণে কিন্তু আমি দিয়েছি আর কি ডালিমটা। তো এর আগে আমি দিয়ে দিলাম কি দুধ দিয়ে দিলাম, ঠিক আছে। তো <clears throat> এখানে আমি দুধটা ব্যবহার করেছি মেজারমেন্ট কাপের পুরো এক কাপ দুধ ব্যবহার করেছি। দুধটাকে আমি আগে জাল দিয়ে নিয়েছি, একটু বেশি ঘন করিনি, হালকা একটু জাল দিয়ে জাস্ট কুসুম গরম টাইপের করে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম। তো এরপরে আমি মিশিয়ে নিব, আর মিশিয়ে নিয়ে এখানে আমি এখন খাবো। কিন্তু আপনারা চাইলে এই খাবারটা, হেলদি খাবারটা একটু সফট করে নিতে পারেন। কীভাবে সেটা সেটা হলো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, রেখে দিবেন ঢেকে, ঠিক ঠিক আছে। দশ মিনিটের মতো যদি রেখে দেন তাহলেই দেখবেন আপনার খাবারটা মাশাআল্লাহ অনেকটাই সফট হয়ে গিয়েছে, তখন আপনি খেতে পারবেন। কিন্তু আমি যেহেতু একটু সফট খাবার কম পছন্দ করি, তো এই জন্য আমি সাথে সাথে খেয়ে নিব। তাহলে কী হবে যেটা, সেটা হলো যে একটু শক্ত শক্ত থাকবে, আমার কাছে এটা ভালো লাগে আর কি খেতে, এই জন্য আমি সাথে সাথে খেয়ে নিব আর কি এই খাবারটা। তো আরেকটা বিষয় হচ্ছে যে যেটা বলছিলাম আর কি আপনাদেরকে, তো এই যে হেলদি খাবারটা সেটা এটা কিন্তু চাইলে আপনি সকালেও রাখতে পারেন, আবার চাইলে ডিনারও রাখতে পারেন। আর দুপুরবেলায় এই খাবারটা না রাখাই ভালো, ঠিক আছে। দুপুরবেলা অন্য একটা হেলদি খাবারের চার্ট আছে। তো যদি আমি এর নেক্সটে যদি আমি হেলদি খাবার নিয়ে ডায়েট নিয়ে আরেকটা ভিডিও বানাই, তখন আমি ডিটেলসে না বললেও দুপুরে যে খাবারটা সেটা নিয়ে নিশ্চয়ই আপনাদের সাথে কথা বলার ইচ্ছে আছে, বলবো। আর <clears throat> আপনারা এরকম ভিডিও চান কিনা আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব এই টাইপের ভিডিও মাঝে মাঝে রাখার জন্য। যদিও বা এই এই টাইপের ভিডিও আমি প্রথম দিয়েছি, আর প্রথম দেওয়ার কারণটা হচ্ছে আমি যেহেতু এই খাবারটা শুরু করেছি সকালবেলা, সো আমি চেষ্টা করলাম বা আমার ইচ্ছে হলো যে আমি আমার ভিউ যারা আমার ভিউয়ার্স আছেন, দর্শক আছেন, ঠিক আছে, তারাও এটা দেখে কিছুটা হলেও শিখবেন বা শিখে নিতে পারবেন, তাহলে কিছুটা হলেও তাদের কাজে লাগবে। সকালবেলা এই যে আমরা কী কী করি, অনেকে কেউ খিচুড়ি খায়, আবার কোনো দিন দেখা গেল রুটি খায়, কোনো দিন ভাত খায়, এটা আসলে সকালবেলা ঠিক না খাওয়া। হ্যাঁ, এই যে আজকে যে হেলদি খাবারটা এটা হচ্ছে পারফেক্ট, এটা আপনি সকালে খেতে পারেন, একদম সকালে খেতে হবে এরকম না। আপনি হলো যে হ্যাঁ দশটার দিকে খেতে পারেন অথবা এগারোটার দিকে খেতে পারেন। হ্যাঁ, অনেকেই আছে না সকালের দিকে একদমই খায় না, যেমন আমি সকালের দিকে হলো পানি খাই খালি পেটে, ঠিক আছে, আমি কিন্তু খাই না, অথবা পানি খাই সাথে আমি এক কাপ চা খাই। এটা খালি পেটে যদিও বা চা খাওয়াটা রাইট না, ঠিক না, কিন্তু আমি খাই আর কি, আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো খালি পেটে আমি চাটা খাই, চেষ্টা করি উইদাউট সুগার খাওয়ার জন্য, তো এটা খাই। আর এই যে দশটা এগারোটার দিকে আমার এই হেলদি খাবারটা আমি এই খাই আর কি। তো যেহেতু আমি আজকে শুরু করেছি তো আপনাদের সাথেও শেয়ার করে নিলাম, আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো এইভাবে করে খেতে পারেন, আর চাইলে কিন্তু বিভিন্ন ফল সাথে রাখতে পারেন, বিভিন্ন বাদাম রাখতে পারেন। যেমন আমি কিন্তু আজকে কাজু বাদামটা নিয়েছি, আপনারা চাইলে এখানে চীনা বাদাম আছে, পেস্তা বাদাম আছে, কাঠবাদাম আছে, ঠিক আছে, ওগুলো সাথে নিতে পারেন। আর এই যে আর কলা তো বলেই দিলাম, অন্যান্য কলাও সাথে নিতে পারেন। যদি সাগর কলাটা না থাকে, হাতের কাছে যেটা থাকবে না সেটা দিয়েই কিন্তু আপনি ওটস দিয়ে দুধ দিয়ে কিন্তু এই খাবারটা হেলদি একটা খাবার তৈরি করে তারপরে খেয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি খাবার, স্বাস্থ্যসম্মত এবং ডায়েটের জন্য বেশ উপকার হয়, ওজন কমানোর জন্য বেশ কাজে লাগে। তো এটা আমি শুরু করেছি আর কি, তো আজকে এটা খেয়ে নিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দূর এগিয়ে এসে এসেছি আর কি। আবার খাবারটাও প্রায় শেষের দিকে, আমার কিন্তু আরও একটা উপকরণ দেওয়ার কথা এখানে, সেটা কিন্তু আমি ভুলে গিয়েছি। তবে কি ওটা না দিলেও চলে, আবার দিলে একটু ভালো হয়। যেহেতু আমি ডায়েটের জন্য যদি আমি হেলদি খাবার হিসেবে খাই তাহলে ওই খাবারটা ওইটা দিলেও ভালো হয়। সেটা কি সেটা আমি বলছি একটু পরেই। আবার আপনি যদি অ্যাভয়েড করতে চান যে না মিষ্টি জাতীয় কিছুই আমি রাখবো না এখানে, ঠিক আছে, যেহেতু ডায়েট করবো তাহলে মিষ্টি আবার কেন রাখবো? কি ভাবছেন আমি কি চিনির কথা বলছি অথবা গুড়ের কথা বলছি? না, একদমই না, গুড় চিনি কোনোটাই কিন্তু এখানে দেওয়া যাবে না। এই যে দেখছি আমার খাওয়া কিন্তু একদম শেষের দিকে, তখন মনে হয়েছে আমি তো এখানে মধু দিইনি, ঠিক আছে। তো এখানে মধু দিলে একটু ভালো হয়, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান যে একেবারেই মিষ্টি ছাড়া কেমন লাগে না, তখন একটু এই যে এরকম এক চা চামচ মধু দিয়ে দিতে পারেন। তো এটা আমার না দিলেও চলতো কেন সেটাও বলছি। সেটা হলো যে ওই যে কলা কলা দিয়েছি না, কলাতে তো মিষ্টি আছে, ওইটুকু কিন্তু হয়ে যায়, হ্যাঁ আমার হয়ে যায়। কিন্তু অনেকে যারা যে না একেবারে পানসে লাগছে তারা ওই চিনি তো দেওয়া যাবে না, ঠিক আছে, তখন আপনারা কী করবেন, এরকম মধু দিয়ে দেবেন এক চামচ বা দুই চামচ, হ্যাঁ এক চামচ দিলে আমার মনে হয় এনাফ, এর বেশি আসলে যেহেতু আপনাদের সাথে শেয়ার করব তাই এক চা চামচ মধুটাও দিয়ে দিলাম, কারণ মধুও দেয়া যায়। আর আমি যদি এরপরে একা একা খাই দেখা গেল যে আমি মধুটা কমিয়ে দিব, কারণ এটাও মিষ্টি আছে, হ্যাঁ।
তো এইরকম হেলদি খাবারটা কিন্তু আপনারা সকালে রাখতে পারেন, চাইলে ডিনারে রাখতে পারেন। এটা কিন্তু ওজন কমানোর জন্য বেশ কাজে দেয়। সুপ্রিয় দর্শক, আমার সহজ সহজ মজার মজার রেসিপিগুলো পেতে এবং টিপস ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, তাহলে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, এই যে হেলদি খাবারের ভিডিওটা আমি আজকে প্রথম করেছি, এরকম টাইপের ভিডিও চাইলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সুবিধার জন্য, উপকারের জন্য আমি এরকম হেলদি খাবারের ভিডিওগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।